কুমিরের আতঙ্ক দেখা দিল ভরতপুরে। বুধবার বিকাল থেকেই ভরতপুর 1 নম্বর ব্লকের বাবলা নদীর গর্দানমারা বিলের কাছে দেখা গিয়েছে কুমিরের আনাগোনা, যার ফলে আতঙ্কিত বাসিন্দারা। নদীতে নামতে ভয় করছেন চাষিরাও। তবে বৃহস্পতিবার সকালে কুমির দর্শনের উন্মাদনায় মেতে উঠেছেন ছোট থেকে বৃদ্ধরা। নদীর পাড়ে শয়ে শয়ে মানুষ বাবলা নদীর পাড়ে দাঁড়িয়ে কুমির দর্শন করছেন। তবে বেলা 12টা অবধি বন দপ্তরের কর্মীদের দেখা না মেলায় ক্ষোভ জন্মেছে বাসিন্দাদের মধ্যে। বাসিন্দারা জানিয়েছেন, বুধবার বিকাল থেকেই কুমিরের দেখা মিলেছে। সেটি কখনো পাড়ে আসছে, আবার কখনো নদীতে নেমে যাচ্ছে। এইভাবেই তাদের সঙ্গে লুকোচুরি খেলা করছে কুমিরটি। এক বাসিন্দা জানান, কুমিরটি প্রায় 5 ফুটের হবে। সেটি বারবার ডাঙায় উঠে আসার চেষ্টা করলেও কিছুক্ষণ পর মানুষের দেখা পেয়ে আবার নিচে নেমে যাচ্ছে। এই ঘটনায় বাসিন্দারা কি বলছেন শুনুন কলকাতার সংবাদ টিভির পর্দায়।
কুমিরটা কালকে কখন থেকে দেখা গেছিল?
কালকে 4টের দিকে দেখা গিয়েছিল।
কিভাবে দেখলেন?
মানুষে মাছ ধরতে গিয়েছিল, তারা নৌকা নিয়ে আসছিল, তারপরে দেখছি উপরে কুমির উঠে বসে আছে।
তারপরে কি হলো?
তারপরে মানুষজন দেখার পরে চিল্লামিল্লি করার পরে জলে নেমে গেছে আবার।
জলে নেমে গেছে। তো আজকে কি দেখা গেছিল সকাল?
আজকে সকাল 7টা থেকে আমি নদীর পাড়েই ছিলাম, দেখছিলাম। ডাঙায় উঠেছিল দু তিনবার। অনেক মানুষই দেখেছে, হই হাল্লা করছে, সেই জন্য মানুষের ইতে নেমে চলে আসছে জলে।
বন দপ্তর বা পুলিশ প্রশাসনের কি খবর দেওয়া হয়েছে?
হ্যাঁ, খবর দেওয়া হয়েছিল। ওনারা এসে দুজন দেখে গেছে নদীর ওপার থেকে সকালে।
আচ্ছা, তো এখন পর্যন্ত এই যে কুমির ধরার বা এই যে কুমির আপনাদের এই যে এলাকায় আছে এখনো পর্যন্ত নদীতে বা সকালে দেখলেন, কতটুকু আতঙ্ক আপনাদের বাসিন্দা হিসাবে?
হ্যাঁ। সেটা তো অনেক আতঙ্ক, মানে সব বাচ্চা কাচ্চা সবই তো জলে পড়ে থাকে না।
আচ্ছা, এখন কি কেউ জলে নামতে পারছে?
না, এখন কেউ নামেনি। কালকে মাইকে ডেকে, মসজিদে ডেকে বারণ করে দিয়েছে, ছেলেপিলে কেউ নামেনি। হ্যাঁ।
গ্রামের মসজিদ থেকে ঘোষণা দেওয়া হয়েছে?
হ্যাঁ, ঘোষণা দেওয়া হয়েছিল।
কি বলা হয়েছিল?
যে নদীতে কুমির দেখা গেছে, কেউ জলে নামবে না।
এখন কটা বাজে?
এখন বাজে প্রায় 11টা 2 হয়ে গেছে।
বন দপ্তর বা পুলিশ প্রশাসনের কেউ এসছে?
হ্যাঁ, এসছে, সিভিকরা এসছে।
সিভিক এসছে?
হ্যাঁ।
তো আপনারা কি চাইছেন?
আমরা চাইছি ওটা ধরতে হবে, মানে বাচ্চা কাচ্চা সব তো গরমের সময় জলে খেলা করে বেশি এখানে।
কি নাম আপনার?
আমানুল শেখ।
এটা কোন গ্রাম?
জোরগাছি গদ্দনমারা।
আপনার বাড়ি?
এই গদ্দনমারাই।
কিভাবে দেখলেন?
কালি একজন এখানে নোয়াখালী যাইছিল, এলে আমাদেরকে বলছে, "ওটা কি পড়ে যায় দেখার জন্য।" তা আমার বলছি, তাহলে কি বলতে পারবো না, তাহলে তুমি নোয়াখালী তুমি দেখো। লে ওকে বলে আনলে নোয়াখালী যাচ্ছিল, যেতে যেতে ঘুরে যে দেখছে, হ্যাঁ না কুমির। হ্যাঁ, সেই কুমিরটা এমনি ফেঁচে লড়াইলো, লড়ি আস্তে আস্তে এখানে উজে চলে এলো। উজে চলে আসার পর আর আমরা দেখতে পাইনি।
আচ্ছা, প্রথমে কোথায় দেখা গেছিল, জলে না ডাঙায়?
না, ডাঙায় দেখা গেছিল।
আচ্ছা, ডাঙায় দেখা গেছে। কতক্ষণ ছিল ডাঙায়?
ও ডাঙায় বেশিক্ষণ ছিল না, 5 মিনিটের মতন আমরা দেখেছি।
আচ্ছা, তো আপনি দেখার পরে কি করলেন?
দেখার পরে আমরা চাচা দিকে কুমির দেখাচ্ছি, কুমির দেখাচ্ছি, আস্তে আস্তে ও জল ফেলে নেমে আস্তে আস্তে উজে চলে গেল। আচ্ছা। মানে আর ফোন আর দেখতে পাইনি আমরা।
কালকে আর দেখা গিয়েছিল?
না, আর দেখতে পাইনি।
তো এখন আজকে সকাল থেকে কি আর দেখা মিলেছে?
না, সকাল দিকে দেখা মানে এদিকে এখনই একটু আগে একটু উঠলো, উঠে আবার তখন একটা ছেলে গেল, নিয়ে পেলিয়ে গেল।
ডাঙায় উঠেছিল?
ডাঙায় উঠেছিল, কেন মুখটা বাইক করে বেরিয়ে আর চলে গেল।
এই যে কুমির আপনাদের এই নদীর মধ্যে দেখা যাচ্ছে, বাবলা নদীর মধ্যে, আপনাদের এখানে বাড়ি, বাচ্চা বাচ্চা ছেলেরা নদীতে আসা যাওয়া করে বা খেলা করে,
সারাদিন ওই জলের মধ্যে থাকে, পানিতে সারাদিন।
কতটুকু আতঙ্ক আপনাদের?
আর আতঙ্ক তো আমাদের বিশাল আতঙ্ক, যে বাচ্চা বাচ্চা ছিল না, সারাদিন পানিতে জলে বসে থাকে, ভয় তো লাগবেই আমাদের।
কি নাম আপনার?
আমার নাম ওজারুল।
কোথায় বাড়ি আপনার?
ভালিপাড়া।
এখানে।